আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, শীতের শুরুতে বঙ্গোপসাগরে আবারও তৈরি হতে যাচ্ছে নতুন নিম্নচাপ, যা আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই শক্তিশালী রূপ নিতে পারে। ধারণা করা হচ্ছে এটি পাঁচই নভেম্বর খুলনা, বরিশাল বা চট্টগ্রাম উপকূলে আঘাত আনতে পারে। এই প্রভাবের কারণে পাঁচই নভেম্বর থেকে সাতই নভেম্বর পর্যন্ত বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্তভাবে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজ তিন নভেম্বর সোমবার এবং আগামীকাল চার নভেম্বর মঙ্গলবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়াও বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডার। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। আজ সোমবার দুপুর দুইটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল এ সকল অঞ্চলে আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে এই মেঘেতে তেমন কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা আকাশ পরিষ্কার থাকলেও শিলিগুড়ি, আলিপুরদুয়ার এ সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে, সেই সাথে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এরপর রাত নয়টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরাঞ্চল, মধ্যাঞ্চল এবং দক্ষিণাঞ্চলে আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কার থাকবে। সেই সাথে চট্টগ্রাম বিভাগে কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি এবং টেকনাফে আমরা দেখতে পাচ্ছি চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এরপর রাত তিনটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ, সেই সাথে দক্ষিণাঞ্চলে খুলনা, বরিশাল, কুমিল্লা এই সকল অঞ্চলেও বিশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত মেঘলা আকাশ থাকবে। এদিকে ঢাকা বিভাগের আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে চট্টগ্রাম বিভাগের সমস্ত জেলা আকাশ কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা আকাশ পরিষ্কার থাকবে। এরপর মঙ্গলবার সকাল ছয়টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরাঞ্চল, মধ্যাঞ্চল, দক্ষিণাঞ্চল সমস্ত জেলা আকাশ পরিষ্কার থাকবে, তবে সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চলে আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। এরপর বারোটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কিন্তু মধ্যাঞ্চল এবং দক্ষিণাঞ্চলে ভারী মেঘলা আকাশ থাকবে এবং চট্টগ্রাম বিভাগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চুয়ান্ন থেকে ষাট পার্সেন্ট পর্যন্ত মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। এদিকে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এরপর মঙ্গলবার সন্ধ্যা ছয়টায় গেলে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগে দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রাংচি, চিটাগাং, এদিকে সাতকানিয়া, থানচি, কুতুবদিয়া, মহেশখালী, চাকারিয়া এই সকল অঞ্চলে কোথাও কোথাও চার থেকে পাঁচ মিলিমিটার এবং কোথাও কোথাও আট থেকে নয় মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে টেকনাফে আমরা দেখতে পাচ্ছি মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সমুদ্র উপকূলবর্তী সেনবাগ, মদিরহাট, লালমোহন, এদিকে কলাপাড়া এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে এবং বরিশাল, খুলনা, এদিকে ঢাকা, মেহেরপুর এই সকল অঞ্চলেও তিরিশ থেকে বত্রিশ পার্সেন্ট পর্যন্ত আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, কিন্তু কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই।
এদিকে রংপুর, রাজশাহী বিভাগ এ সকল অঞ্চল আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। এরপর রাত বারোটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সিলেট, ঢাকা, এদিকে কুমিল্লা, খুলনা, বরিশাল এ সকল অঞ্চলে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত মেঘলা আকাশ এবং চট্টগ্রাম বিভাগে আশি থেকে অষ্টানব্বই পার্সেন্ট পর্যন্ত ভারী মেঘলা আকাশ। তবে এই মেঘেতে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, চন্দ্রনগর, আরামবাগ এই সকল অঞ্চলে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট পর্যন্ত মেঘলা আকাশ, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এই সময় আমরা বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় দেখতে পাচ্ছি আস্তে আস্তে তৈরি হচ্ছে, সেটার কারণে কিন্তু বঙ্গোপসাগরে ব্যাপক হারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও দশ থেকে পনেরো মিলিমিটার পর্যন্ত। এরপর বুধবার সকাল ছয়টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে কিন্তু একটা ঘূর্ণিঝড় তৈরি হয়েছে, যেটা সিনিয়র নাম। এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগে কিন্তু খুব ভালোভাবে আঘাত আনবে। এর কারণে চট্টগ্রাম বিভাগে ব্যাপক হারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, এদিকে চিটাগাং, চাখারিয়া, সাতকানিয়া, রাংচি, রাজস্থলী, বিলাইছড়ি, থানচি, চাখারিয়া, এদিকে মহেশখালী এই সকল অঞ্চলে কোথাও কোথাও ছয় থেকে সাত মিলিমিটার এবং কোথাও কোথাও আট থেকে বত্রিশ তেত্রিশ মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে টেকনাফ এই সকল অঞ্চলে, এদিকে সমুদ্র উপকূলবর্তী হাতিয়া, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, এদিকে কলাপাড়া এই সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে বরিশাল, রায়পুর, গৌরনদী, মাদারীপুর, কাউখালী, জিয়ানগর, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া এই সকল অঞ্চলে হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, লোহাগাড়া, যশোর, এদিকে ফরিদপুর, শৈলকুপা, নগরপুর, পাবনা এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে, বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছে না। এদিকে ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগের মাঝামাঝি নেত্রকোনা, ফেনারবাগ, এদিকে চটকবাজার, জগন্নাথপুর, কাহারোল, এদিকে কেন্দুয়া, ইটনা, বেনাগঞ্জ এই সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের সমস্ত জেলা আকাশ কিন্তু আংশিক মেঘলা কোথাও কোথাও এবং কোথাও কোথাও পরিষ্কার থাকবে। এরপর দুপুর বারোটায় গেলে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগে কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। টেকনাফ, চাকারিয়া, মহেশখালী, কুতুবদিয়া, থানচি, চাঁদখানিয়া, এদিকে চাকারিয়া, চিটাগাং, রাজস্থলী, বিলাইছড়ি, হাটহাজারী এই সকল অঞ্চলে চার থেকে পাঁচ মিলিমিটার এবং কোথাও কোথাও আট থেকে তেরো মিলিমিটার, পনেরো মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে সমুদ্র উপকূলবর্তী বরিশাল বিভাগের বরিশাল, মতিরহাট, সেনবাগ, এদিকে ফরিদগঞ্জ, মঠবাড়িয়া, কুমিল্লা এই সকল অঞ্চলে পঁচানব্বই থেকে অষ্টানব্বই পার্সেন্ট পর্যন্ত মেঘলা আকাশ এবং কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে রংপুর বিভাগের রংপুর, কালাই, রাজশাহী, ময়মনসিংহ, মেহেরপুর, ঢাকা এই সকল অঞ্চলে আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়া পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর এই সকল অঞ্চলেও কিন্তু আকাশ পরিষ্কার থাকবে। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এই সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপর রাত দশটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চল, এদিকে সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর সাথে ঘূর্ণিঝড় সেনিয়র এটা বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে আঘাত আনবে এবং ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার বেগে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর রাত তিনটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং এই সকল অঞ্চলে ব্যাপক হারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে টেকনাফ, মহেশখালী এই সকল অঞ্চলে কিন্তু সাত থেকে আট মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এই সময় সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর বৃহস্পতিবার সকাল ছয়টায় গেলে আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টিপাত কিন্তু অব্যাহত থাকবে। এরপর আস্তে আস্তে বৃষ্টিপাত কমতে শুরু করবে এবং সাত তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের চট্টগ্রাম, সিলেট বিভাগের উপরে কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এই সাত তারিখের পর থেকে তারপর থেকে কিন্তু বাংলাদেশের উপর আর কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না, আকাশ কিন্তু ফকফক পরিষ্কার থাকবে।
তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন, আপনার জেলার নামটা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।